নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আমি যখন মাতাল হলাম। এই শিরোনামটি কোনো জাগতিক নেশার কথা বলছি না, বরং এটি আমাদের হৃদয়ের সেই গভীরতম উপলব্ধির কথা, যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নামের মাতাল সুরে ভেসে যাই আর আমাদের আত্মা অনুভব করে পরমানন্দ। আমার ব্যক্তিগত উপলব্ধি, কীর্তনের মধুময় সুরের টান, সেই কীর্তনের টানে ছিল মধুময় আধ্যাত্মিক আনন্দের অনুভব। সেই টানে মনে কি এই যে এক অপ্রাকৃত ভাব এলো, আমি যেন অসীম শূন্যে ভেসে যাচ্ছি। আজ আমি আপনাদের সাথে আমার জীবনের এমন একটি মুহূর্তের কথা শেয়ার করতে চাই, যা এই আলোচনার মূল ভিত্তি। আমি একদিন এক কীর্তনিয়ার সুর বা হরে কৃষ্ণ মহামন্ত্র শুনতেছিলাম, তখন সে কীর্তনিয়ার মধুময় সুর শুনে মনে হল, এই দেহ আর এই পৃথিবী ছেড়ে আমি যেন এক অজানা অসীম শূন্যে মিশে গেলাম। প্রকৃতির দিক দিগন্তে এমনটি মহাশূন্যের অসীম অনন্ত প্রান্তে, যেন প্রাকৃতিক এই জগতে ছিলাম না, আমি যেন সেই অপ্রাকৃত ভগবত ধামে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সাকারে বিরাজিত, সেই চিন্মস্তর বা চিন্মধাম সেখানে পৌঁছে গেলাম। সেই অনুভূতি ছিল পরমানন্দ, পরম তৃপ্তি, যা জাগতিক কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সেই মুহূর্তে মনে হয়েছিল, এটাই কি সেই পরম প্রাপ্তি? এটাই কি সেই ভগবদ্ধামের আনন্দ, যার কথা শাস্ত্রে বলা আছে? হ্যাঁ, সেই সময়কাল ছিল খুবই অল্পক্ষণ, কিন্তু এর প্রভাব ছিল চিরন্তন। আমাদের জীবনের যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, কীর্তন, ভাগবত পাঠ বা নাম সংকীর্তন, তার মাঝে যে গভীর আবেগ আসে, আমরা যে আবেগের স্রোতে ভেসে যাই, সেটাই হলো সেই দিব্য মাতালতা। এই অনুভব আমাদের শেখায় যে আমাদের জীবনের মূল লক্ষ্য হল এই পরমানন্দ লাভ করা। শাস্ত্রের বাণী, ক্ষণস্থায়ী প্রচেষ্টা, চিরন্তন ফল। এই প্রসঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে বলেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মতা ভজন্তে মাং বুধা ভাবসমন্বিতা। শ্রীমদ্ভগবদ্গীতা 10 অধ্যায় 8 নম্বর শ্লোক। এর অর্থ হল, আমি সব কিছুর উৎস, আমা থেকেই সবকিছু প্রবর্তিত হয়। যারা জ্ঞানী, তারা এই কথা জেনে প্রেমময় ভক্তিযোগে আমার ভজনা করেন। এই শ্লোক আমাদের শেখায় যে ভক্তিই হল সেই মূল উৎস যা থেকে সব আনন্দ প্রস্ফুটিত হয়। এই ভক্তির টানেই আমি যখন মাতাল হলাম, তখন সেই উৎসকে অনুভব করলাম। যখন মনে আসে সংশয়, অল্প সময়ের মাতালতা কি বৃথা? আপনারা অনেকেই ভাবতে পারেন, আমার জীবনে এমন পরমানন্দের মুহূর্ত বা ভগবানকে গভীরভাবে স্মরণের সময় তো খুবই কম, আমি তো বেশিক্ষণ এই মাতাল অবস্থায় থাকতে পারি না, মন বারবার চঞ্চল হয়ে যায়, আমি কি তবে ভগবানের সন্তুষ্টির কাজে ব্যর্থ হচ্ছি?
বন্ধুরা, এই সংশয় অমূলক নয়। এখানে আমাদের মূল কথাটি মনে রাখতে হবে, আপনার সেই মাতাল হওয়ার সময়টা অল্প হতে পারে, কিন্তু মনে রাখবেন, সেই মুহূর্তটি চিরন্তন। আমাদের এই নশ্বর শরীর এবং চঞ্চল মন খুব বেশিক্ষণ স্থির থাকতে পারে না, আর এটিই স্বাভাবিক। আপনার এই সংশয় দূর করতে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকটি আমাদের ঠিক এই আশ্বাসটিই দেয়। নেহাভিক্রমনাশোহস্তি প্রত্যবাও ন বিদ্যতে, স্বল্পম্পস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। শ্রীমদ্ভগবদ্গীতা 2 অধ্যায় 40 নম্বর শ্লোক। অর্থাৎ এই ভক্তিপথে একবার অগ্রসর হলে আর কখনো অবনতি হয় না, আর এই পথের সামান্য সাধনও মানুষকে মহাভয় থেকে রক্ষা করে। সুতরাং আপনার সেই অল্প সময়ের মাতালতা বা ভগবত স্মরণের ক্ষণ কোনোভাবেই বৃথা নয়, বরং এই ক্ষণিকের উপলব্ধি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন। এটি আপনাকে প্রমাণ করে যে পরমানন্দ আপনার ভেতরেই আছে। এই আশ্বাসে সুস্থ হন এবং পুনরায় সেই আনন্দ পেতে চেষ্টা করুন। ধর্মীয় অনুষ্ঠান থেকে পরমানন্দ লাভের কৌশল। আমরা এই মানব জীবনে বহু ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ হয়তো কমই পাই, হয়তো সময় থাকে না, অথবা ভাগ্যে সেই সংযোগ আসে না। কিন্তু যখনই কোনো ধর্মীয় অনুষ্ঠান আমাদের জীবনে আসে, আমাদের লক্ষ্য হওয়া উচিত সেখান থেকে সর্বোচ্চ পরমানন্দ লাভ করা। এই সুযোগ যেন আমরা কোনোভাবেই হাতছাড়া না করি। আমাদের শাস্ত্র শ্রীমদ্ভাগবতে বিশেষভাবে কলিযুগে নাম সংকীর্তনের মহিমা তুলে ধরেছে। একাদশ স্কন্ধে পঞ্চম অধ্যায়ের 32তম শ্লোকে বলা হয়েছে, ধ্যান কৃতযুগে বিষ্ণু ত্রেতাং যোজনং মখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তদ্ধরি কীর্তনাৎ। এর অর্থ, এই কলিযুগে হরিনাম কীর্তনই হল সেই শ্রেষ্ঠ সাধন, যা যুগ যুগান্তরের ফলের সমান। যখনই কীর্তন হয়, তখনই আমাদের সামনে সুযোগ আসে আবার সেই অনুভবে ফিরে যাওয়ার, আমি যখন মাতাল হলাম, সেই দিব্য উপলব্ধি। কিভাবে সেই অল্প সময়ের মাতালতা লাভ করবেন? আন্তরিকতা বাড়ান। অনুষ্ঠানে শারীরিক উপস্থিতির চেয়ে মানসিক উপস্থিতি অনেক বেশি জরুরি। কীর্তন শুরু হওয়ার আগে মনকে বলুন, আমি এই অল্প সময়ের জন্য জগতের সব চিন্তা ছেড়ে শুধু ভগবানের নামের স্রোতে ভাসব। শ্রবণ ও উচ্চারণে মনোযোগ। নামের প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনুন এবং উচ্চারণের সময় যেন আপনার আত্মা সেটিতে অংশ নেয়। আপনার মাতাল হওয়ার অভিজ্ঞতা প্রমাণ করে, যখন আপনি সম্পূর্ণ মনোযোগ দেন, তখনই সেই দিব্য সংযোগ ঘটে। ফল নিয়ে চিন্তা করবেন না, কতক্ষণ মাতাল থাকতে পারলেন সেই নিয়ে চিন্তা করবেন না। ফল লাভের চিন্তা মনকে চঞ্চল করে। শুধু প্রেমের সাথে নাম জপ করে যান। আপনার অল্প সময়ের আবেগ স্বয়ং ভগবানই গ্রহণ করবেন। মনে রাখবেন, বারবার সেই উপলব্ধির জন্য চেষ্টা করাই হল ভক্তি। আপনার জীবনের সেই অল্প সময়ের মাতালতা আপনার আত্মার জন্য চিরন্তন প্রেরণা। এই প্রেরণা নিয়েই আমরা প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান থেকে যেন পরম প্রাপ্তি লাভ করতে পারি, এই হোক আমাদের জীবনের ব্রত।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্টস করে জানাতে পারেন সনাতন ধর্মের যে কোনো বিষয়ে আপনার মনের প্রশ্ন। আপনার প্রশ্নের উপরে আমরা স্বাস্থ্যসম্মত আলোচনা রাখব। আর প্রতিদিন সন্ধ্যা 8টায় এমন সুন্দর সুন্দর ধর্মীয় আলোচনা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।